শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে বিপত্তারিণী পুজো। তো সকাল থেকে উঠে আমি সব কাজকর্ম সেরে দুব্বা তুলতে গেলাম। দুব্বা তুলে আমার কাজ শেষ করে আমি এখন রেডি হয়ে গেলাম, পুজো দিতে যাব। চলে এসেছি আমরা মন্দিরে। ঠাকুরমশাই পুজো বসে গেছেন, প্রথম গ্রুপের পুজো হচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি। এখন আমরা দ্বিতীয় গ্রুপে বসবো। এখন আমরা পুজোতে বসে গেছি।
পাখাটা একটু দাদা বাইরে বের করে দিতে বললো।
হ্যাঁ, এই জায়গাটা
দেশলাই আছে, এই গাডাগুলো ধরো, গাডাগুলো ধরো।
দেখলে এখানে আছে।
বিষ্ণু বিষ্ণু আষাঢ় মাসে শুক্লাপক্ষে মহাসপ্তম তীর্থ।
মালাকে তো বলেও এলাম না, তাও মালাকে তো বলেও এলাম না।
কার এটা? শুভকর্তা সবিতা দেবনাথ আর শুভকর্তা ললিতা আর সৈকত দেবনাথ আর সকল সুখ কামনায়, আয় বৃদ্ধি কামনায়, ব্যবসা বাণিজ্য কামনায়, লোকসুখ কামনায়, বিদ্যা বুদ্ধি কামনায়, সকল সুখ কামনায় মা ভবতারিণী দুর্গা বিপত্তারিণী মা বিপত্তারিণী এখানে মিষ্টান্ন নৈবেদ্যম তুভ্যং সমর্পয়ামি।
চলো আমি মালাকে একটু বলে আসি। ওটা নিয়ে বসো।
চন্দন কালিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং চরাচরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
সিঁদুরটা পড়বে, এখানে দাঁড়া, দিদির কাছে দাঁড়া, দিদির কাছে আয়, দিদির কাছে দাঁড়া।
বললাম।
অঞ্জলি দেবে, দেওয়ার আগে দিয়ে নে।
নমো বিষ্ণু।
হ্যাঁ, কেন পুজো যদি করি এক বছর থাকে।
সুখী ভব, সুখী ভব, মা বিপদ নাশিনী মা দুর্গা।
দয়ার্থে দয়ার্থে দয়াদৃষ্ট দুঃখ মোচন সর্ববিপত্তার্থে মা ভগবতী দুর্গার্থে মা দক্ষিণা কালী কালী। হ্যাঁ।
আমাদের পুজো শেষ হয়ে গেল, এখন আমরা বাড়িতে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি পুজোর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।